নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো বাবা আমার সঙ্গে দুষ্টুমি করছে। তো সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, একটা জিনিস আজকে কিনলাম, অনেকদিন পরেই দেখলাম। তো দেখো দিন দিন চলে যায় আর সব কিছু বদলে যায়। আগে যেমন বিয়ের আগে ঝড় বৃষ্টি হলেই সব বোনরা মিলে ভাইরা মিলে বাগানে যেতাম, গিয়ে আম কুড়াতাম, লিচু কুড়াতাম, জাম কুড়াতাম। আর দেখো আজকে পাড়া দিয়ে একজন সবজিওয়ালা এসেছিলো, তার কাছে জাম ছিল। তা কতগুলো কালো জাম কিনেছি, বেশি ছিল না, এই কটাই ছিল। যদি আর কটা থাকতো তাহলে নিতাম। এটা আজকে মাখা করব। তো দেখো এই সিজনের ফল যেমন ধরো আম, তালের শাঁস, লিচু, সবই কিন্তু একবার না একবার খাওয়াই হয়। তো এবার জামটা আমাদের খাওয়া হয়নি, তো ভালোই হলো আজকে পেয়ে গেলাম, তাই জন্য নিয়ে নিলাম। তো দেখো এখন মাখা করব, করে খাবো। আর দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখো এই যে গরুটা এখানে বাঁধা থাকে, আর এই যে সোনা এখানে আসবে, এসে শুধু দেখবে হাম্বা দেখো মা, হাম্বা দেখো। এখানে হাম্বার সাথে কি যে কথা বলে ও ওই জানে, আমি তোর কথা বুঝি না, ওর আর গরুর ভাষা কি বলে দুজন মিলে কে জানে। কি বলো তুমি হাম্বাকে, কি বলো? গরু ইংরেজি কি? ইংরেজি কি? কাউ মানে কি? কাউ মানে হাম্বা। আর দেখো এই মাছগুলো সব আমার বর ধরে এনেছে, কালকে রেখে দিয়েছিলাম, আজকে কাটবো, কারণ কেটে না রাখলে সকালবেলা অসুবিধা হয়। সব দেখেছো দেশি ট্যাংরা, শিঙি, কি বড় বড় মাছগুলো, এগুলো সব বড়শি দিয়ে ধরেছে। দেখো এখানে আমি রান্না করব, তার জন্য এখানে ট্যাংরা মাছ কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে। আর এখানে দেখো পেঁয়াজ আর অল্প হালকা মশলা বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন আর আলু দিয়ে করব। আর অন্যদিন হালকা পাতলা করি, বাট আজকে একটু মশলা দিয়ে করব ট্যাংরা মাছের ঝোল। তো দেখো রান্না করব, এবারে আগে গুছিয়ে নিয়েছি, অন্যদিন তো কেননা তাড়াতাড়ি করে রান্না করে গোছানোর টাইম পাই না। তো আজকে কিছুটা টাইম পেয়েছি, সেজন্য আগে গুছিয়ে নিলাম, এবার রান্না করব। আর দেখো এদিকে না বলেই বৃষ্টি চলে এসেছে, জামা কাপড় সব তুলতে পারিনি, ভিজে যাচ্ছে। আর তারপরে দেখো আমার এদিকে রান্নাটা হয়ে গেছে। আজকে একটু শুকনো লঙ্কা দিয়েছি, তাই খুব সুন্দর কালার এসছে তরকারিতে। তো আরও রান্না করেছি ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি, সেগুলো সকালে রান্না করেছিলাম, ওগুলো আর দেখাচ্ছি না। তো তারপরে দেখো এখন আমি সোনাকে খাইয়ে দেবো, খাইয়ে টাইয়ে দিয়ে কাজকর্ম সেরে নেবো। দেখো এখানে কিছুটা আম কেটে নিয়েছি, এগুলো এখন সোনাকে দেবো, আর একটা বন্ধু আছে ও খাবে। তো তারপরে দেখো সন্ধেবেলায় হচ্ছে বাবাই দুদিন ধরে জ্বর, কিছু খাচ্ছে না ভালো করে, তো মোমো খাবে মোমো খাবে কদিন ধরে বলছে, তো আজকে মোমো নিয়ে এসছে, তো সেটাই একটু খা।
তুমি খাও, কেমন হয়েছে বলো। কে এনেছে?
তো মোমো খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখাবে নেক্সট ব্লগে।